আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে আমার লাইফে যারা সংযুক্ত আছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম আমার পক্ষ থেকে। আপনার সবুজ শ্যামল মাঠ দেখতে পাচ্ছেন, প্রচণ্ড গরম, আবারও পানি হওয়ার সম্ভাবনা আছে। প্রায় 3 থেকে 4 দিন ব্যাপী পানি, আবারও পানি হওয়ার সম্ভাবনা আছে। আমি লাইভে আসতে বাধ্য হলাম এই জন্য যে আমার ফেসবুক আইডি যেটা আছে মা এমডি সাদিকুল ইসলাম ডন নামে, এই আইডিটা কে বা কারা আমার হ্যাক করে। আজ দীর্ঘ 15 দিনের মতো হয়ে গেল। আমি ওই ভেরিফিকেশন কোড দিতেছি, কোড লিখল সোমবারের দিন, মঙ্গলবার দিন আবারও হ্যাক করে, প্রায় 15-16 দিন হয়ে গেল। তাই আমি এই আইডিতে আপনাদের ফ্রেন্ড হিসাবে চাচ্ছি। ওনার হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেয় ভেরিফিকেশন কোডে, ওই নাম্বারটা আমি বসাচ্ছি। বসানোর পরও আপনার ইনবক্সে, জিমেল ইনবক্সে দেখাচ্ছে যে সঠিক না, কোডটা যাচাই কর, কিন্তু ওই কোডটি সিমটি হারিয়ে গেছে, কিন্তু ওই সিমেই নাম্বার দেখাচ্ছে আমার। সিমে ওই নাম্বার দেখাচ্ছে, ওই কোডটি যাচ্ছে, তারপরও ও যাচ্ছে না। প্রায় 6 মাস মতো সময় দিচ্ছে। আবারও আপনাদের সাথে আমি হাজির হলাম এই আইডিতে জীবন মানে সংগ্রামে। আপনারা ফলো, লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ সাদিক, ওই সাদিকুল ইসলাম আইডি না পাওয়ার জন্য আমি সাদিক পেজও যেতে পারতেছি না। তাই আমার জেলা ভিডিও বা ছবি আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমি কিছু বলতে চাই। সেটা হলো, বাংলাদেশ এখন একটা দুর্যোগময় সময় পাড়ি দিতেছে। এই দেশকে নিয়ে বিশাল একটা চক্রান্ত চলতেছে। স্বাধীনতা অপশক্তি এবং স্বৈরশাসক আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের লোকজন বসে নেই, তার সাথে স্বাধীনতা বিরোধী একটা অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে। এই বাংলাদেশকে নিয়ে একটা চক্রান্ত শুরু করেছে। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি সাথে নিয়ে এই চক্রান্তকে আমরা রুখে দিব এবং বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। কারণ সবাই মিলিতভাবে ছাত্র জনতা সহ রিক্সা ভ্যান শ্রমিক সেটা শুরু করে সবাই মিলে এই গণ অভ্যুত্থানের নায়ক। তাই কারো একক একক সফলতা হতে পারে না। জাতীয় গণ অভ্যুত্থান 2024 5ই আগস্টের ফসল কারো একক হতে পারে না। দল মত নির্বিশেষে সবাই এই স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। একটি গোষ্ঠী অপশক্তি চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দিতে হবে। আগামী নির্বাচনে সুষ্ঠু অবাধ করার জন্য 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি 2026-এ ভোট যেন পরিচালনা করতে না পারে এবং ষড়যন্ত্রকে রুখে দেওয়ার আহ্বান জানায় জাতীয়তাবাদী বিএনপির সাথে থেকে জাতীয়তাবাদী শ্রমিক দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল সহ সকল অঙ্গ সংগঠনকে নিয়ে বাংলাদেশে 18 কোটি মানুষকে নিয়ে আমরা যেন আগামীতে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে আগামীতে তারেক রহমান নেতৃত্বে আমরা এই দেশ করব, সকলকে সাথে নিয়ে জাতীয় সরকার গঠন করব। আপনারা দেখেছেন এখন স্থিতিশীলতা চলতেছে, প্রত্যেকটা জিনিস ঊর্ধ্বগতি এবং বৈদেশিক যে কর্মসংস্থানের সমস্যা হচ্ছে, নির্বাচিত সরকার না থাকলে তো সমস্যা। আগামীতে শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং বিনোদনের যে মৌলিক অধিকার সম্পূর্ণ নিশ্চিত করা 31 দফা বাস্তবায়নে তারেক রহমানের 31 দফার মধ্যে সকল বিষয়ে তুলে ধরা হয়েছে। তাই একটি মহল ইসলামী নামে ইসলামকে ব্যবহার করে একটি মহল চক্রান্ত এবং ষড়যন্ত্র করছে বাংলাদেশ জামাত ইসলাম ও চরমোনাই খেলাফত আন্দোলন রেজাউল করিম। তারা এই 17 বছরে আওয়ামী লীগের দালালি করছে। তারা কোনো প্রকার অন্যায়, অত্যাচার বা নির্যাতনের শিকার হয়নি। তারা বড় বড় বলি দিতেছে। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো দেশবাসীকে, এই ধর্মের নামে ব্যবসায়ীদের কবলে আপনারা পড়বেন না। জামাত ইসলাম মানে ইসলাম না, আর ইসলাম না, ইসলাম মানে জামাত ইসলাম না। ইসলাম তার নিজস্ব গতিতে চলবে। ইসলাম কাউকে বলেনি যে আপনারা একজনার গীবত করে সামনের দিকে এনে যাবে। ভালো কাজের মধ্যে ইসলাম, খারাপ কাজের মধ্যে ইসলাম না। সব দলেরই কম বেশি সবাই দুর্নীতি চাঁদাবাজির মধ্যে জড়িয়ে পড়ছে। তাই আপনারা দেখেছেন কিছুদিন আগে স্বেচ্ছাসেবক দলের সভাপতিকে বহিষ্কার করা হয়েছিল, স্বেচ্ছাসেবক দল, অথচ এই জামাত ইসলাম তাদেরকে দলে নিয়ে যোগদান করছে এবং আওয়ামী লীগের লোকজনদেরকে ভোটারের জন্য, ভোটদানের জন্য এবং পদ পদবি দিয়ে তারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতেছে। তাই এই অপশক্তিকে আমাদের 24-এ গণ অভ্যুত্থানের বিজয়কে, ঐক্যকে ধরে রাখার জন্য সকলকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে।
আমার এই আইডি কোনো এক শকুনের বাচ্চা, হায়নার বাচ্চা আমার এই ফেসবুক আইডিটা হ্যাক করে দিয়েছে। তাই আমি বলতে চাই, আমার যে মেসেঞ্জার আছে সাদিকুল ইসলাম, এটা টাকা চাই, আপনারা কেউ কোনো প্রকার টাকা দেবেন না। এবং আমার জীবন মানে সংগ্রাম যে আইডিতে আমি ফেসবুক লাইভ করতেছি, এই আইডিতে আপনারা মেসেঞ্জারে রিং দিতে পারেন এবং নাম্বার দেওয়া আছে, আপনারা এই ইমো এবং ইমো নাম্বারে আমার যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশে এখন ক্লান্তি নগ্ন পার করতেছি। একটি কথা না বললেই নয়, সেটা হলো পিয়ার। পিয়ার নির্বাচন বলতে কী বোঝেন? পিয়ার নির্বাচন হলো একটি মেয়ের চারটি স্বামী। বলেন তো সন্তান কার হবে? মেয়ে হোক বা ছেলে হোক, তো এটার বাবা কী হবে? পিয়ার নির্বাচনে এরকম। তোমার বগুড়া জেলাতে আরও সংক্ষেপে মানে বোঝানোর জন্য চেষ্টা করছি। মনে করেন ধরেন আমার ওয়ার্ডের নাম ধরেন চাপাপুর একটা ওয়ার্ড। এখন চাপাপুর ওয়ার্ডের মধ্যে কাঞ্চনপুর এবং চাপাপুর দুটা গ্রাম মিলে বা তিন গ্রাম মিলে ভোট। কিন্তু আপনি চাপাপুর বা কাঞ্চনপুরের ভোটে মেম্বার না, আপনি হচ্ছেন ছোট ঝাঁকর বা বড় ঝাঁকর মিলে মেম্বার। তাহলে হলো আপনি এক ওয়ার্ডের মেম্বার হয়ে আর এক ওয়ার্ডের ভোটের গণনা করতেছেন, হবে না। তেমনি আপনার আদমদিঘি দুপচাঁচিয়া বগুড়া জেলার মধ্যে একটা আসন, এখন আপনি নওগাঁ বা চট্টগ্রামে আসন থেকে এমপি নির্বাচিত হয়েছেন, তাহলে আপনারা কীভাবে সঠিক নির্বাচন চাচ্ছেন? পিয়ার নির্বাচন। পিয়ার নির্বাচন হলো এটাই যে আপনার বগুড়া জেলাতে ভোট নেই, আপনি সিরাজগঞ্জ জেলার ভোট দিয়ে এমপি হচ্ছেন, তার মানে বৈধ মায়ের অবৈধ সন্তান। তার কারণ হচ্ছে একটি মেয়ের চারটি স্বামী, বলেন তো বাচ্চাটা কার? এই পিয়ার নির্বাচনটা হলো এই জিনিসটা। এখন আমি আপনাদের মাঝে আমি বোঝাতে পেরেছেন আপনারা? এই পিয়ার নির্বাচনটা হলো এই, একটি মেয়ের চারটি স্বামী, বলেন তো বাচ্চাটা হবে কার? তো পিয়ার নির্বাচন হলো এটা।
অনেকে মন্তব্য করছে আমি তো ইসলামী দলের কথা, ইসলামের নামে রাজনীতি আর ইসলামী দলের কায়েম করা, কারণ ইসলাম তো সর্বপ্রথম ইসলামী মূল্যবোধ থাকতে হবে। ইসলামের নাম ব্যবহার করে আপনি ইসলামী রাজনীতি, ইসলামী নামে ব্যবসা করবেন, ইসলাম তো সেটা বলেনি ভাই। ডন বাদশা ভাই, আপনি তো লিখেছেন যে দিন ইসলাম প্রতিষ্ঠা করা ফরজ, কিন্তু আপনারা ইসলামের নামে যে নাম ভেঙে খাবেন তাতে হবে না। ইসলামী রাজনীতি একটা, আর ইসলামী দলের রাজনীতি একটা। আপনাদের আমির সাহেব কি বলতেছে দেখছেন যে এখন জামাত শিবিরের কর্মীরা যারা ঘুরতেছে এখন আর পর্দা নিয়ে ওয়াজ করে না। উনি বলতেছে যে যিনি ইচ্ছে তারা ফরজ মানতে পারে, কিন্তু ইসলামে কি আছে এক মানে ফরজ করা, পর্দা ফরজ করা, পর্দা করা ফরজ। আপনারা ইয়া করতে পর্দা ফরজ করা ফরজ না, বা নিয়ম মানে সেই ওয়াজ আর করতেছে না জামাত ইসলাম। কারণ সর্বপ্রথম স্বাধীনতা স্থপতি 1977 পর 1978-79 সালে বা 1977-78 সালে সংসদে প্রথম বাংলাদেশ স্থপতি সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানই সর্বপ্রথম এই সংসদে বিসমিল্লাহ রহমানির রহিম স্থাপিত করছেন। ভাই, আমি ডন ইসলাম ভাই, আমি ইসলাম সাহেব গোয়াত আমার 50-60টা 100টা বই পড়ছি। ইসলামের নামে রাজনীতি আর ইসলামের নামে ধর্ম ব্যবসায়ী এক জিনিস না। আপনারা সমালোচনা করবেন, গীবত করবেন, ইসলামে তো গীবত সমর্থন করে না। কোরআনকে সবাই বিশ্বাস করে, পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়ে, কিন্তু বাস্তবায়ন মুসলমান হিসাবে ঠিক আছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলতেছে আমরা ইসলামী রাজনীতি করি না, কিন্তু করি না, যদি ইসলাম আগে থেকে পারে আমাদের বিরোধিতা থাকবে না, আমরা সহযোগিতা করব।
আমরা কারো গীবত করে রাজনীতি করেন। আপনারা আরও ইসলামী দল আছে, আরও খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, ইসলামী ঐক্যজোট বিএনপির সাথে আছে, জমাতে ওলামা ইসলাম বাংলাদেশ বিএনপির সাথে আছে, প্রায় 12টা ইসলামী দল আমাদের বিএনপির সাথে আছে। তোমার জামাত ইসলাম এককভাবে কখনো আসতে পারে না। 91 সালে তার বিএনপির সাথে জোটগতভাবে, মানে আগে পাঁচল 18টা আসন। আপনি দেখেন 1996 সালে জামাতের সাথে সংগঠিত 3টা আসন পাচ্ছে, আবারও 2001 সালে বিএনপির সাথে আসা 17টা আসন পাচ্ছে। আমরা ইসলামী পক্ষে আছি এবং ইসলামী মূল্যবোধে জাতীয়বাদী বিএনপি আমরা বিশ্বাসী। শস্য শ্যামল ভরা আমাদের এই বাংলাদেশ, সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্রকে রুখে দেই এবং 18 কোটি মানুষের ভালোবাসা নিয়ে আমরা আগামীতে সরকার গঠন করতে চাই। সকলের দুর্দশা এবং সকল সমস্যার সমাধানে আমরা জনতার মঞ্চে কাতারে এক হয়ে আগামীতে আমরা সকল ষড়যন্ত্র রুখে দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। জাতীয়তাবাদী দল বিএনপি পাশে থেকে আমরা আগামীতে সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আগামী দিনে আমরা সবাইকে সাথে নিয়ে জাতীয় সরকার গঠন করতে চাই। তাই আমি আবারও বলতে চাই, আগামী 12ই ফেব্রুয়ারি 2026 সালে অবাধ ও সুষ্ঠু ভোট হবে। সকল ষড়যন্ত্র রুখে দিয়ে 12 ফেব্রুয়ারি তথা ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টা বলছে, 12ই ফেব্রুয়ারি অবাধ সুষ্ঠু ভোট দিয়ে তারা ক্ষমতা দিতে চায় নির্বাচিত সরকারের হাতে। তাই ডক্টর ইউনূসকে হাতকে শক্তিশালী করে সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আমরা 2026 সালের 12 ফেব্রুয়ারিতে অবাধ এবং সুষ্ঠু ভোট হোক, এই প্রত্যাশায় আমরা 18 কোটি মানুষের পাশে আছি, ছিলাম, ভবিষ্যতে থাকব এবং সকলকে সাথে নিয়ে জাতীয়তাবাদী দল বিএনপি, গণমানুষের দল, সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ধানের শীষ মার্কায় ভোট চাই। আজ বাংলাদেশ যে ক্লান্তি মর্মতে পাড়ি দিতেছে, এই বাংলাদেশ রেমিটেন্স, এই বিদেশি যোদ্ধা ভাইদের রেমিটেন্স এই বাংলাদেশ চলতেছে। আগামী দিনে এই রেমিটেন্স কমিয়ে বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ হিসাবে দেখতে চাই। বাংলাদেশে যেন আরও হাজারো হাজার গার্মেন্টস হয়ে বাংলাদেশি প্রবাসী রেমিটেন্স কমিয়ে বাংলাদেশে বেতনভুক্ত করতে চায়, যাতে বিদেশিরা আগামী দিনে বাংলাদেশে কাজকর্মের জন্য এগিয়ে আসে। বাংলাদেশ একটি স্বনির্ভর বাংলাদেশ হিসাবে আমি দেখতে চাই। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে হাতকে শক্তিশালী করে আগামী দিনে রেমিটেন্স কমিয়ে, বিদেশি প্রবাসী ভাই কমিয়ে বাংলাদেশে যেন ব্যবসা বাণিজ্য, গার্মেন্টস শিল্পকে সামনে নিয়ে আগামী দিনে বাংলাদেশে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে হলে জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দেয় এবং বাংলাদেশে গার্মেন্টস শিল্প প্রতিযোগিতামূলক বিশ্ববাজার টিকে রাখতে এবং বাংলাদেশে যেন রেমিটেন্স কমিয়ে বাংলাদেশ প্রবাসীদের বাংলাদেশেই থেকেই বাংলাদেশ নেতৃত্ব দেখ, তারই প্রত্যাশায় আগামীতে যেন বাংলাদেশ লোকজনের বাইরে যেতে না হয়, বিবি বাচ্চা ছেলে মেয়েদের রেখে। এবং সকল দুর্নীতি, চাঁদাবাজ, বিএনপিতে চাঁদাবাদের কোনো স্থান নেই। আপনারা দেখতেছেন প্রায় ৮,০০০ নেতাকর্মীকে দলের থেকে বহিষ্কার করছে। এই বাংলাদেশ জামাত ইসলাম তাদেরকে এবং আওয়ামী লীগের সাথে আতাত করে তাদেরকে এই দলে যোগদান করছে। আপনারা দেখছেন এই আওয়ামী লীগ ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সংগঠনকে সাদিক কায়েম ছাত্রলীগ থেকে যে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভোট হলো, সাদিক কায়েম একজন ছাত্রলীগ নেতা ছিল। আওয়ামী লীগকে এখন তারাই আতাত করে যোগদান করাচ্ছে ভোট বাড়ানোর ক্ষেত্রে। আপনার একটি বিষয় পরিষ্কার, কারা নারী নেতৃত্বে 30% কোটা দিয়েছে, তার নারী নেতৃত্ব মানে না জামাত ইসলাম বলতেছিল, এখন সে কথা বলে না এবং সুদের কথা বলে না তারা, কারণ তারাও যে রেইনবো কোটি কোটি টাকা তারা পাচার করেছে, কোটি কোটি টাকা রেইনবো। বাংলাদেশ জামাত ইসলাম রেইনবো একটা সংস্থা নামে করেছিল মানিকগঞ্জ বগুড়াতে, এখনও টাকা দিতে পারে না। এবং তারা এই ইসলামী হসপিটাল বা ইবনে সিনা আপনি দেখেন, তাদের মধ্যে কি honours, BSc cadre, BA honours, masters বড় বড় ডিগ্রি আছে না আরও অন্যান্য সাধারণ জনগণের মাঝেও আছে। তারা দেখেন কোনো ইসলামী ব্যাংকে বা ইবনে সিনা হসপিটাল বা ইসলামী হসপিটালে তাদের লোক ছাড়া তাদের কাউকে এখন পর্যন্ত চাকরি দেয়নি আমার জানা মতো। তাই আসুন, জামাত ইসলাম মানে ইসলাম না বা চরমোনাই কথা কি বলবো, তারা যেটি সেটা ওয়াজ করে লাখ লাখ টাকা ছিনিয়ে নিয়ে যায়, ওই এলাকাতে টাকা তারা দেয় না। আমাদের চাপাপুর ইউনিয়নে আমি বলতে চাই, আচ্ছা প্রায় 8 বছর আগে, 8 বছরের মতো হবে প্রায়, আড়াইল তিন মাথায় জমিতে ওয়াজ মাহফিল দেওয়া হয়েছিল, সেখান থেকে লাখ লাখ টাকা তারা নিয়ে যায় এই চরমোনাই ইসলামী আন্দোলন যারা করে। কারণ আমাদের এখানে আমার এলাকাতে আপনি ওয়াজ করতে আসছেন, ঠিক আছে, আপনি গেলে মুজাহিদ কমিটি আছে, একটা কার্ড দিছিল টাকা তোলার জন্য, সেই টাকা বলে নিবে এরা, আর ওনারা নিবে যে টাকা উঠবে সেখানে। অথচ আমাদের বাচ্চা মাদ্রাসা দোতলা হবে বা এতিমখানা অসহায় টাকা দিছে, তারা নিয়ে যায়। তাদের একটা এই চরিত্র চরমোনাই বরিশাল্লা। আসুন এদের কাছ থেকে আমরা আল্লাহ সাধারণ জনগণকে বোঝার তৌফিক দান করুক এবং এদের কাছ থেকে বাংলাদেশ জনগণ সাধারণ জনগণকে নিরাপদ এবং হেফাজত করুক, এই প্রত্যাশায় আমি বলতে চাই। আসুন সবাই মিলে দেশকে সামনের দিকে নিয়ে যাই। সকল প্রকার নিরাপত্তা নিশ্চিত করতে আগামী দিনে জাতীয়তাবাদী দল বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে দেশ পরিচালনার সহযোগিতা করি। আমরা আগামী দিনে রাষ্ট্রনায়ক, বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র তারেক রহমানের নির্দেশনাকে ফলো করি। আমরা মনে করি একটা বট গাছের শাখা প্রশাখা আছে না, নো নেভার। কারণ জনগণ যদি একবার আমাদেরকে মুখ ফিরিয়ে নেয় তাহলে করার কিছু থাকবে না। তাই জনগণকে সাথে সম্পৃক্ত জেলা, বিভাগ, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম, ওয়ার্ড, ওয়ার্ড, গ্রাম পর্যায়ে আমরা সম্পৃক্তভাবে জনগণের সাথে রেখে সকল প্রকার সহযোগিতা করে এবং চাঁদাবাজ সন্ত্রাসকে নির্মূলভাবে নিষ্পিণ্ডিত করে এবং ভালো ব্যবহার করে জনগণকে জাতীয়তাবাদী দল বিএনপি উপস্থাপিত 31 দফা বিস্তারিত বলে কী কী আগামী দিনে বিএনপি পদক্ষেপ নেবে ভালোভাবে শুনে বুঝিয়ে বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে আগামী দিনে সরকার গঠন করলে কী কী প্রস্তাবিত কাজ হবে, কী কী উন্নয়ন করবে, এইগুলো বিষয় তুলে ধরে আগামী দিনে বিএনপির পতাকা তলে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য, বিএনপিকে দেশ পরিচালনা করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়েছেন। সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। সকল অঙ্গ সংগঠনকে নির্দেশনা দিয়েছেন আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান। আসুন সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমরা দেশকে সামনের দিকে নিয়ে যাই এবং সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আগামী নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে চাই। অবাধ, সুষ্ঠু এবং বানচালের জন্য কোনো ষড়যন্ত্র না হয়। আমরা একটি নকশা দেখতে পাচ্ছি, কারণ আগামী ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে বাংলাদেশে একটা বিপর্যয় মুখে পড়বে, গণতন্ত্র বিশ্বাসী বাংলাদেশ হারাবে এবং পুলিশ প্রশাসন কার্য যে একটা অনিবার্য রাষ্ট্র পরিণত হয়ে যাবে। তাই আবারও বলবো, সকল ষড়যন্ত্রকে রুখে আগামী 2026 12 ফেব্রুয়ারি ডক্টর ইউনূসকে হাতকে শক্তিশালী করে আগামী দিনে সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে জাতীয়তাবাদী দল বিএনপির হাত শক্তিশালী করে আগামী দিনে 18 কোটি ছাত্র জনতা গণ অভ্যুত্থান ঐক্যকে একত্রে ঐক্য ধরে রাখতে জাতীয়তাবাদী দল বিএনপিকে সাথে নিয়ে আগামী দিনে আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চাই, দেখতে চাই বাংলার জনগণ। তাই আবার বলবো, ধানের শীষে ভোট দিয়ে আগামী দিনে বিএনপিকে দেশ নেতৃত্বের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তার শহীদ অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য রহমকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।